হ্যালো ডিয়ার স্টুডেন্ট, পঞ্চম শ্রেণীর Ray Martin থেকে পরিবেশের 9 নম্বর স্কুল। দেখো তোমরা, চারটি শিকারি মাছের নাম হলো শাল, শোল, ল্যাঠা, চ্যাং। 2 নম্বর প্রশ্ন দেখো, গন্ডারের খড়গ আসলে জমাট বাঁধা চুল। 3 নম্বর দেখো, কোন রাসায়নিক পদার্থ পুকুরের জলে দিলে মাছের ঘা সারে এবং জল শোধন হয়? উত্তর হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। 4 নম্বর দেখো, হৃদস্পন্দন মাপার যন্ত্রের নাম স্টেথোস্কোপ। 5 নম্বর, হারিয়ে যাচ্ছে এমন কয়েকটি ঔষধি গাছ সর্পগন্ধা, মেহেন্দি, মুক্তঝুরি। 6 নম্বর দেখো, অস্থিসন্ধি কাকে বলে? হাড়ের জোড়কে বলা হয় অস্থিসন্ধি। 7 নম্বর, বুনো হাঁস কীভাবে পোষ মেনেছিল? উত্তরে লিখবে, খাবার পাওয়ার আশায় বুনো হাঁসগুলি পোষ মেনেছিল। 2 নম্বর দেখো, মেলানিন থাকার জন্য মানুষের চামড়ার রং কালো হয়। 2-এর 2, মানব দেহের রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো হৃৎপিণ্ড। 2-এর 3, দোআঁশ মাটিতে কাদা ও বালির ভাগ প্রায় সমান থাকে। 2-এর 4, যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা দেওয়া হয় এবং এই রোগের আধুনিক চিকিৎসা হলো ডট। 2-এর 5, মানুষের কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে বলা হয় হিউমেরাস। ঠিক আছে, তো নেক্সট কোয়েশ্চেন দেখো, 3-এর দাগ, অনেক লতানো গাছের সুতোর মতো পাতা বের হয় কেন? এর উত্তর লিখবে, কারণ ওই সুতোর মতো অংশগুলি সাহায্যে মাচায় উঠতে পারে। সুতোর মতো অংশটিকে বলা হয় আকর্ষ। ঠিক আছে, তো তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নেবে পরবর্তী ভিডিওগুলির জন্য। ঠিক আছে, আর তোমরা আমার একটি নতুন চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, তার নাম Ishan tv। তো তোমরা চাইলে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো আমার অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য। তো ঠিক আছে, তো আজ এই পর্যন্ত। তো thanks for watch. আর 1 নম্বর প্রশ্নটা রয়েছে যেটা 1-এর 1, ওই প্রশ্নটা উত্তরটা এখানে ভুল লেখা আছে, এর উত্তরটা হবে শাল, শোল, ল্যাঠা, চ্যাং। ঠিক আছে, তো ওটা ভুল করে লেখা হয়ে গেছে। তো thanks for watch.